এটা হচ্ছে সকালে যে আইটেমটা দেখাচ্ছিলাম গরুর লাল ভুনা, এটা হচ্ছে গরুর সাদা মাংস। গরুর সাদা মাংসটা আমার খুব প্রিয় একটা আইটেম, যেটা আম্মু প্রতিবারই রান্না করার চেষ্টা করেন কোরবানির প্রথম দিনই। এটা হচ্ছে গরুর কলিজা। কলিজাটা যদিও পরের দিন রান্না করা হয় ইউজুয়ালি। এটা একটা আচার। আর হচ্ছে গরুর মগজ, এটাও আমার অত্যন্ত প্রিয় একটা আইটেম। এটা আমি ঢাকা শহরে হোটেলে হোটেলে খুঁজে থাকি। তো শুরুতেই হচ্ছে সাদা মাংস, যেটা সাদা মাংসের মেনুটা বা সরি রেসিপিটা একটু দেখাই আপনাদের। রেসিপিটা হচ্ছে প্রথমে মাংসটা দেওয়ার পরে গরম মশলাগুলো দিয়ে দিতে হবে, তারপর পেঁয়াজ, রসুন এবং আদার কুচি দিয়ে দিতে হবে একটু পরে, এবং এর মধ্যে বাটা মশলা যেগুলো, বাটা মশলাগুলো আম্মু দিয়ে দিচ্ছে। এইটার স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে কোনো ধরনের হলুদ বা লাল মরিচ দেওয়া হবে না, একেবারেই। হলুদ বা লাল মরিচের অ্যাভয়েডেন্স এই মাংসের মধ্যে একটা সাদাটে ভাব তৈরি করে, সাথে টক দই এবং সামান্য পরিমাণে যদি দুধ দেন সেই ক্ষেত্রে ডিফারেন্ট একটা টেস্ট তৈরি হয়। এই মাংসের টেস্টে আসলে এই মরিচটা খুব গুরুত্বপূর্ণ। লাল মরিচ বলতে আমি প্রথমে বুঝেছি লাল গুঁড়া মরিচ যেটা, সেইটা দেওয়া হবে না। এই হচ্ছে দই। দই হচ্ছে মূলত এই পুরো খাবারটার কালারটা নিয়ন্ত্রণ করে। একদম ছোটোবেলা থেকে কোরমা টাইপের আইটেমগুলো আমার খুব পছন্দ। ডিমের কোরমা, মুরগির কোরমা, ইভেন পটলের কোরমা পর্যন্ত আমি খাইছি বিভিন্ন জায়গায়। তো কোরমার আইটেমগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তাই এই কোরমাটা স্পেশালি বা এই কোরমা টাইপের আইটেমটা আমার জন্য স্পেশালি প্রতি কোরবানির ঈদেই আসলে মোটামুটি করা হয়। এবং এটার মধ্যে একটা সাদাটে যে ভাব থাকে এবং এটার ঝোলটা একটু ডিফারেন্ট হয় লাল ঝোলের তুলনায়। এটার ঝোল দিয়ে পোলাও দিয়ে মাখিয়ে খেতে বেশ দারুণ লাগে। এবং এইটার পুরো টেস্টটা নিয়ন্ত্রণ করবে আপনার শাহি জিরা মশলাটা। শাহি জিরাটা তেলে রাখা হয় গরম গরম, সেটা হচ্ছে চুলায় বসানোর আগ মুহূর্তে দেওয়া হয়। যে এই দেখতে পাচ্ছেন রান্নাটা হচ্ছে, এই ধরনের একটা কালার আসলে শেষ পর্যন্ত আসবে। এখনও সিদ্ধ হয় না, সেদ্ধ হওয়ার পর আসলে মূলত ওঠানো হবে, একটু পরপর নাড়িয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি রান্না কিন্তু হয়ে গেছে। এই হচ্ছে শেষ একদম ফাইনাল ডেস্টিনেশনের কালারটা। এবং সাথে পাশের চুলায় তৈরি হচ্ছে Magoj bhuna এবং Kolija vuna. মগজ ভুনাটা আমার অলওয়েজ প্রিয়। মগজ নিয়ে আমি প্রায়ই ফেসবুক পাতায় নিয়মিত পোস্ট দিই এবং আপনারা নিয়মিত দেখে থাকেন। মগজ ভুনাটা আমার অত্যন্ত প্রিয় একটা আইটেম এবং মগজ ভুনাটা আসলে আমার জন্যই স্পেশালি করা হচ্ছে, কারণ আমি এবার ঈদে একদিন শুধু থাকতে পারবো, অর্থাৎ আমি ঈদের দ্বিতীয় দিনই আমার চলে যেতে হবে ঢাকায়। তো একদম ফাইনালি খাবার আগে আমি খাবারগুলো একটু বিছনায় শুয়ে শুয়ে আরাম করে জমিদারের নাতির মতো করে একটু টেস্ট করি। এটা হচ্ছে সেই দৃশ্য। তো ফাইনালি খাবারটা মোটামুটি হয়ে গেছে। এটা হচ্ছে Kolija ভুনাটা একদম শেষ পর্যায়ে যখন ছিল, Kolija ভুনাটা রেডি হয়ে গেছে। Kolija ভুনাটা অনেকক্ষণ লাগে আসলে পরিষ্কার টরিষ্কার করতে, বেশ কষ্টদায়ক একটা কাজ। এই যে তোলা হচ্ছে এটাও কিন্তু টেস্টিংয়ের জন্য। আমি এবং আমার দুই বোন মোটামুটি টেস্টিংয়ের কাজটা করে থাকি ঈদের সময়টায়। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা টেস্টিংয়ের জন্য অপেক্ষা করি, কখন টেস্টিংয়ের খাবার আসবে, সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা, মশলার পরিমাণ ঠিকঠাক আছে কিনা। এই তিনটা হচ্ছে আমাদের দায়িত্ব মোটামুটি মার্কিং করার। তো রাতের খাবারের জন্য মোটামুটি বসে গেছি। রাতের খাবারটাই মূলত কোরবানির ঈদের মেইন আকর্ষণ, কারণ রাতে মোটামুটি সব আইটেম তৈরি হয়ে যায়। তো আমি প্রথমে সাদা মাংসটা নিচ্ছি, রাতে আমি লাল মাংসটা অ্যাভয়েড করবো, এত আসলে খাওয়া ঠিকও না। আজকে একটা পত্রিকায় দেখতেছিলাম একজন মানুষ নাকি সুস্থ থাকতে চাইলে আর কি আড়াইশো থেকে তিনশো গ্রাম মাংস খাওয়া উচিত প্রতিদিন। সো এইটা আমি জানি না আড়াইশো থেকে তিনশো গ্রাম কীভাবে মাপবো বা এটা পরিমাপ করা সম্ভব কিনা, বা কোরবানির সময় আমাদের কারো পক্ষে সুস্থ হোক অসুস্থ হোক কোনো মানুষের পক্ষেই এটা হিসেব করে খাওয়া সম্ভব কিনা। তা আমি আমার মতো মাংস আর কি নিয়ে নিয়েছি, তবে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম খাওয়ার, যে কারণে ভাতও আমি খুব লিমিটেড নিয়েছি। এবার সাদা ঝোল যে মাংসটার মূল আকর্ষণ কিন্তু ঝোলেই, এবং ঝোলটা এত মজাদার, এত সুস্বাদু যে ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে খেতে বেশ লাগে। এটা কিন্তু মাত্র চুলা দিয়ে তোলা হয়েছে এবং হাড্ডি খুব ভালো সেদ্ধ হয়েছে, মাংস খুব ভালো সেদ্ধ হয়েছে এবং প্রতিটা মাংসের টুকরা হাতের মধ্যে গলে গলে যাচ্ছে এরকম সেদ্ধ হয়েছে। এটা আমার অত্যন্ত প্রিয় আইটেম এবং এইটা আসলে কখনো আম্মুর হাতে মিস হয় না। এবং এটা আসলে মানে প্রথম যে অরিজিনেটেড ফ্রম আসলে আমাদের ফ্যামিলিতে আমার আন্না, অর্থাৎ আমার নানি এটা সবচেয়ে ভালো রান্না করেন। তিনি প্রায় ঈদেই এটা আসলে করে আমাদের খাইয়েছেন ছোটোবেলা থেকে, এবং আমি যেহেতু আন্নার সাথেই বড় হয়েছি এই কারণে আমার ধারণা কোরমার প্রতি যে আমার আকর্ষণ সেটা আসলে আমি আন্নার থেকেই পেয়েছি। হাড্ডিটা খাচ্ছিলাম, হাড্ডিটাও বেশ মজাদার নড়লি। Second part of my dinner was মগজ এবং কলিজা। মগজ এবং কলিজা এই দুইটার কথা বললেই আসলে নানা ধরনের ট্রোল ম্যাটেরিয়াল চলে আসে। যেমন আমি মগজ পছন্দ করি কারণ আমার মগজ নাই। অলরেডি সালেহ আহমেদ রাখি এবং মিলন আমার দুই বন্ধু আমার পোস্টে এই কমেন্ট অলরেডি করেছে। তার মধ্যে আবার একজন কমেন্ট করেছে যে, রাখি কমেন্ট করেছে তোরটার খেয়াল রাখি যাতে তোরটা রান্না যেন না হয়। ওইটার নিচে আবার একজন কমেন্ট করেছেন যে ওনার থাকলে না ওনার খেয়াল রাখবে, মানে সতর্ক থাকার কোনো কারণ নাই। তো এই ধরনের খুনসুটি আসলে মগজ এবং কলিজা নিয়ে প্রায় চলতে থাকে। যেমন Kolija vuna করে খাইছি তাও ওর হয় না, এই টাইপের ডায়লগ আসলে আমরা প্রায় শুনি। তো এই মগজটা আসলে সেই ধরনের একটা মগজ যেটা খেতে খুবই সুস্বাদু, চরম সুস্বাদু একটা খাবার। এবং সাথে আমি নিয়েছি কলিজা। মগজ আর কলিজা দুইটা আসলে সকালবেলার নাস্তা হলেও আমার জন্য আলাদাভাবে যেহেতু রান্না করা হয়েছে আমি একটু টেস্ট করলাম জাস্ট আম্মুকে খুশি করার জন্য রাতে। এবং সেই খুশি করার প্রক্রিয়ায় আসলে আমিও চরম তৃপ্তি নিয়ে আসলে খাচ্ছিলাম। এই হচ্ছে কলিজার বাটি। কলিজাটা আসলে গোটা গোটা করে কাটা, বেশ বড় বড় পিস, ঢাকার হোটেলগুলোর মতো ছোট ছোট পিস না। ঢাকায়ও কয়েকটা হোটেলে বড় বড় পিস বিক্রি করে, কিন্তু সেখানে দামও এরকম আড়াইশো তিনশো টাকা। বাসার কলিজাটা আসলে একেবারেই ডিফারেন্ট, খুবই ভালোভাবে ওয়াশ করা এবং অন্যরকম একটা মজাদার ব্যাপার। একটা ব্যাপার আমি একটু এখানে বলে রাখতে চাই ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, বাসার খাবারের সাথে কখনোই বাইরের খাবারের কোনো ধরনের তুলনাই করা উচিত না। মাঝে মধ্যে ভুলে মুখ দিয়ে চলে আসলে উচিত না, কারণ মায়েরা যে থ্যাঙ্কলেস জবটা দিনের পর দিন পুল আউট করেন এটা আসলে অস্বাভাবিক। এটা নিয়ে আসলে আলাদাভাবে কথা বলাও আসলে খুব কঠিন। এবং এই কাজটা ওনারা যুগের পর যুগ উইদাউট এনি শর্ত, উইদাউট এনি কন্ডিশন করে আসছেন। এই ব্যাপারটা আসলে খুবই থ্যাঙ্কলেস একটা পর্যায়ে হয়ে যায়। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য।